শীতের এক সকালে ঢাকা শহরের একটি কফি শপে এক ভিন্ন রকমের ঘটনা ঘটতে চলেছে। সজীব একজন তরুণ ফটোগ্রাফার। প্রতিদিন সকালে সেইখানে এসে তার কাজের পরিকল্পনা তৈরি করত। তবে আজকের দিনটি তার জন্য বিশেষ ছিল, কারণ আজ সে প্রথমবারের মতো রুহিকে দেখতে যাচ্ছে। রুহি শহরের এক তরুণী গায়িকা। সজীবের পছন্দের একটি পেজে গান গাইত। সজীব তার গান শুনে মুগ্ধ হয়েছিল, তাই প্রথমবার তাদের দেখা হওয়ার সিদ্ধান্ত নেয়। সজীবের মনে ছিল এক ধরনের উত্তেজনা এবং কিছুটা ভয়ও। কফি শপের দরজা খুলতেই রুহি প্রবেশ করে। তার চুলে সোনালি রেশমের মতো ঝরে পড়ছে এবং সাদা পোশাকে যেন একটি দেবী। সজীবের হৃদয়ে ধড়ফড় শুরু হলো।
হাই, তুমি কি সজীব?
হ্যাঁ, আমি। তুমি রুহি?
হ্যাঁ, তোমার ফটোগ্রাফি নিয়ে আমি শুনেছি। আমি তোমার কাজের ফ্যান।
সজীব অবাক হয়। সে ভাবতে থাকে।
আমি তো তোমার গান শুনেই তোমাকে ভালোবাসি।
কফি অর্ডার করার পর তারা বসে পড়ে। কথাবার্তায় সজীব বুঝতে পারে রুহি একজন বিনয়ী এবং আন্তরিক মেয়ে। তাদের কথাবার্তায় এক সময় হাসি ঠাট্টা হতে থাকে আর দুজনের মধ্যে যেন এক অদ্ভুত সম্পর্ক তৈরি হতে শুরু করে। একটু পরেই রুহি হঠাৎ বলে ওঠে।
জানো, আমি আজকের দিনটা বিশেষ মনে করছি। মনে হচ্ছে আমাদের মধ্যে কি অদ্ভুত সংযোগ আছে।
সজীবের হৃদয়ের গতি বেড়ে যায়। সে ভাবতে থাকে।
এটা কি সত্যি হচ্ছে?
তারপর বেশ কিছু সময় ক্যাফেতে আড্ডা দেয়। তারপর রুহি হঠাৎ বলে,
তুমি কি কখনো প্রেমে পড়েছ?
আমি তো এখনও প্রেমে পড়িনি, তবে তোমার মতো কাউকে দেখলে নিশ্চয়ই প্রেমে পড়ব।
আচ্ছা, তুমি কি ভয় পাচ্ছ?
না, তবে আমি বিশ্বাস করি প্রেমের মধ্যে অনেক কষ্ট থাকে।
কষ্ট থাকলেও ভালোবাসা দারুণ।
এই কথার পরে সজীব বুঝতে পারে সে রুহির প্রতি এক ধরনের আকর্ষণ অনুভব করছে, কিন্তু কি করবে? সে তো তাকে জানে মাত্র কয়েক ঘন্টা আগে। কথার এক পর্যায়ে রুহি হেসে বলে।
তুমি যদি আমার গান শুনে প্রেমে পড়ে যাও, তাহলে আমি একটা গান লিখব, অদ্ভুত ভালোবাসা শিরোনামে।
তুমি কি আসলেই আমার জন্য গান লিখবে?
অবশ্যই, কিন্তু প্রথমে তোমাকে আমাকে ভালোবেসে প্রমাণ করতে হবে।
ঠিক আছে, আমি চেষ্টা করব।
এভাবেই তাদের দুজনের মধ্যে মিষ্টি কথোপকথন চলতে থাকে। এক সময় তাদের সময় শেষ হয়ে আসে এবং রুহি উঠে যেতে প্রস্তুত হয়। তবে তার আগে সে বলে।
তুমি কি কাল আবার আসবে?
অবশ্যই, অপেক্ষায় থাকবো তোমার গানের।
ঠিক আছে, দেখা হবে।
এরপর রুহি কফি শপ থেকে বের হয়ে যায় এবং সজীব মনে মনে ভাবতে থাকে,
এটাই কি সত্যিকার ভালোবাসা?
সত্যি সেই অদ্ভুত ভালোবাসা শুরু হয়েছিল কফি শপে, যেখানে তারা একে অপরকে জানতে পেরেছিল এবং সেই ভালোবাসার গল্প চলতে থাকে তাদের জীবনে।
এভাবে একটি নতুন প্রেমের গল্প শুরু হয়, যা সজীব এবং রুহির জীবনে নতুন মাত্রা যোগ করে। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো আশা করি তোমরা সবাই জানাবে গল্পটা কেমন হয়েছে। আর এমন ধরনের গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন আরও আনার চেষ্টা করব। তোমরা কমেন্টে বইলো ভালো হয়েছে কিনা।